আমরা জামাতের আমিরকে বা জামাতকে আমরা ভয় পাই, কারণ তারা ক্লিয়ার না।
ইলিয়াস খানের নেতৃত্বে
একদিকে তারা বলছে যে আমরা মুক্তিযুদ্ধকে মানি, আর একদিক দিয়ে মুক্তিযোদ্ধাদের জুতার মালা পরানো হচ্ছে।
ইলিয়াস খানের বাংলাদেশ জাতীয়তাবাদী ঢাকা মহানগর নেতৃবৃন্দ শহীদ মিনারে এসে পুষ্পস্তবক অর্পণ করছে।
জামাতের আমির ফুল দিয়ে গেছে, সেটা নিয়ে যদি বলতে চান তাহলে আমি বলতে চাই তারা হচ্ছে বিষয়, মানে আমার কাছে খুবই অবাক লাগছে, কারণ তারা একদিকে বলছে যে আমরা মুক্তিযুদ্ধকে, এখন জামাতের আমিরের বিভিন্ন সদ্য বিভিন্ন কথাবার্তা শুনি, তারা মুক্তিযুদ্ধের পক্ষে অনেক কথাবার্তা বলছে, কিন্তু তারা তো মুক্তিযুদ্ধকেই মানে না, তারা তো মুক্তিযুদ্ধকেই মানে না।
জনতা ব্যাংক জাতীয়তাবাদী কর্মচারী ইউনিয়ন কেন্দ্রীয় কমিটির সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলামের নেতৃত্বে সংগঠনের সাধারণ সম্পাদক ইলিয়াস খান এই মুহূর্তে শহীদ বেদিতে ফুল প্রস্তাবক অর্পণ করছে।
তার আগে মুক্তিযুদ্ধকে মানুক। আপনারা দেখছেন গত আঠারো মাসে কি পরিমাণে মব হয়েছে, মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পরানো হয়েছে।
জনতা ব্যাংক জাতীয়তাবাদী কর্মচারী ইউনিয়ন কেন্দ্রীয় কমিটি সভাপতি রফিকুল ইসলাম এবং সাধারণ সম্পাদক ইলিয়াস খানের নেতৃত্বে
আমরা তো আজকে এই যে একুশে ফেব্রুয়ারি শহীদ মিনার আসতে পারবো এটাই তো ভাবিনি। আমরা জামাতের আমিরকে বা জামাতকে আমরা ভয় পাই, কারণ তারা ক্লিয়ার না। একদিকে তারা বলছে যে আমরা মুক্তিযুদ্ধকে মানি, আর একদিক দিয়ে মুক্তিযোদ্ধাদের জুতার মালা পরানো হচ্ছে।
ইলিয়াস খানের বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের কেন্দ্রীয় কমিটির ফুল প্রস্তাবক অর্পণ করা হচ্ছে মোহাম্মদ মুস্তাফিজুল করিম মজুমদারের নেতৃত্বে।
তারা গোলাম আজমকে তাদের জাতির পিতা মানছে, গোলাম আজম মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল। এগুলো তো মেলে না, একটার সাথে আর একটা তো মেলে না।